এই 3 আর 4টি ওয়ার্ড আমরা কি দলবল নির্বিশেষে আগামী দিনে আলহাজ জাকির হোসেন বাবলুকে বিপুল ভোট দিয়ে আমরা কি জয়যুক্ত করতে পারি না?
এটা তো তা বুড়া না।
যদি জয়যুক্ত করতে হয় শুধু মুখে বললে কাজ হবে না, আমাদের সকলকে, আমাদের মা বোনেরা বাড়িতে রয়েছে, চাচি ভাবিরা বাড়িতে রয়েছে, আমাদের ওই দুই ওয়ার্ডের সব লোকই কিন্তু এখানে আসেন নাই।
এই দেখো, এই দেখো, দেখা যায় না তো। কোন যাবা?
আমাদের অনেক চাচা, আমাদের বড় ভাই, সমবয়সী বন্ধুগণ, ভাই ভাতিজারা বাড়িতে আছে না, তাদের কাছে যেতে হবে না?
ফেজের উপর
17টি বৎসর প্রতিহিংসা পরায়ণ রাজনীতি এই বাংলাদেশে ছিল, মুক্তাগাছা ছিল, এই ৯ নং কাশিমপুর ইউনিয়নে ছিল, আমাদের ৩ নং ৪ নং ওয়ার্ডেও ছিল।
আমি ইমরানের দোন থেকে গিয়া টিয়া পাই।
এই প্রতিহিংসামূলক রাজনীতি আমরা করতে চাই না। কি কন? আমরা সকলেই মিলে কাঁধে কাঁধ মিলে আমাদের ভাবি চাচি বোনদের কাছে বাড়িতে বাড়িতে যাই ভোট চাবো, আমাদের চাচা ভাই ভাতিজাদের কাছে ভোট পাবো। কি কন? চাবেন না? বিপুল ভোটে বিজয়ী করবেন। আপনাদের এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, অসহায় নিরীহ মানুষের পাশে আমাদের ধানের শীষের প্রার্থী আপনাদের দেওয়া ভোটে এমপি অবশ্য অবশ্যই সকল কাজ তিনি উন্নয়নের কাজ করে উন্নয়ন এবং সাবেক মন্ত্রী এমপি মোশাররফ হোসেন সাহেবের অসমাপ্ত কাজ তিনি সমাপ্ত করবেন। কি কন? আজকে এই সুন্দর আয়োজন করার জন্য অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমাদের এই তারেক জিয়া স্মৃতি সংঘের সকল পর্যায় আপনার সম্মানিত নেতৃবৃন্দ, সদস্যদেরকে, এলাকাবাসীকে আমার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আগামী নির্বাচনে আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবের জন্য প্রত্যেকে বাড়িতে বাড়িতে ভোট চাওয়ার আহ্বান জানিয়ে আপনাদের কেন্দ্র থেকে বিপুল পরিমাণে জয়যুক্ত জয়ের মালা আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবের গলায় পরাবো এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ কামরুজ্জামান লেবু সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুক্তাগাছা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব হাবিবুর রহমান খান রতন সাহেব। জননেতা জনাব আলহাজ হাবিবুর রহমান খান রতন সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং কাশিমপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত ৩-৪ ওয়ার্ডে আজকের এই নির্বাচন পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত মুক্তাগাছার লাখো মানুষের প্রিয় নেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমাদের মুক্তাগাছার উন্নয়নের রূপকার সাবেক প্রয়াত প্রতিমন্ত্রী জনাব এ কে এম মোশাররফ হোসেন সাহেবের পথ অনুসরণকারী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে মনোনীত প্রার্থী জননেতা জনাব জাকির হোসেন বাবলু সাহেব। মঞ্চে উপস্থিত আমাদের প্রার্থীর অত্যন্ত পরীক্ষিত সিনিয়র নেতৃবৃন্দ, যারা মুক্তাগাছা উপজেলা বিএনপিকে তিল তিল করে গড়ে তুলেছিলেন, সেই নেতৃবৃন্দের মধ্যে মুক্তাগাছা উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবু রাজা ফজল হক বাবলু ভাই, মঞ্চে উপস্থিত সাবেক ছাত্রনেতা উপজেলা পরিষদের বিপ্লবী সাবেক চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ASM Zakaria Harun, মঞ্চে উপস্থিত উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আপনাদের 7, 8, 9 অত্যন্ত জনপ্রিয় নেতা, গোগা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব কামরুজ্জামান লেবু ভাই, এইমাত্র বক্তব্য দিয়েছেন 7 নং গোগা ইউনিয়নের আরেক কৃতি সন্তান, আপনাদের সকলের প্রিয় মানুষ, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম শাহরিয়ার শরীফ। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ এসেছেন। উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা জনাব মতিউর রহমান খোকন, উপজেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক সাংগঠনিক সম্পাদক ATM Ilias, আমাদের সাবেক যুব দলের সভাপতি, বর্তমান উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মুখলেসুর রহমান মুখলেস ভাই সহ সকল পর্যায়ের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং 9 নং কাশিমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের সামনে উপস্থিত আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে এই মহাযুদ্ধের পরীক্ষিত সৈনিক বাদের একাংশ, আমি সকলকে জানাই মুক্তাগাছা উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দিবেন আমাদের প্রার্থী, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আমি শুধু একটি কথা বলতে চাই, এই 9 নং কাশিমপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম নুরুল হক সাহেব আমার অত্যন্ত বিশ্বস্ত সহযোদ্ধা ছিলেন। তিনি ইন্তেকাল ফরমাইয়াছেন অনেক আগেই। তারও আগেই মুক্তাগাছা থেকে 1991 সালে মুক্তাগাছার বিপুল ভোটে ৯ নম্বর কাশিমপুর ইউনিয়ন থেকে নির্বাচিত করেছিলেন প্রয়াত এমপি জননেতা জনাব কেরামত আলী তালুকদার সাহেবের বিধি আত্মার মাগফিরাত কামনার মধ্য দিয়ে আমি ১২ তারিখ ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে, নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। এই মহা ষড়যন্ত্রের মধ্যে বিএনপিকে নির্বাচিত করার জন্য ৯ নং কাশিমপুর ইউনিয়নের প্রত্যেকটি নেতা কর্মী সমর্থক ভাইদের কাছে অনুরোধ জানাবো, অতীতের যে কোনো রেকর্ড ভঙ্গ করে সকল ষড়যন্ত্রের মুখে ছাই ঢেলে দিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় ৯ নম্বর থেকে পথ পথ করে মুক্তাগাছায় উড়িয়ে তুলবেন। আমি ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য আমি আমার উপস্থিত সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানিয়ে বাবলু সাহেবের ধানের শীষে ভোট চেয়ে ১২ তারিখ নির্বাচনের বিজয়ের হাসি হাসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের বিএনপির চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হাবিবুর রহমান খান রতন সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুক্তাগাছা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মুক্তাগাছা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব ASM Zakaria Harun সাহেব। জননেতা জনাব ASM Zakaria Harun সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ইতিমধ্যেই জানছেন কে কে এখানে উপস্থিত আছে। আমি নাম বললে সময় নষ্ট করতে চাই না। প্রথম একজন বক্তৃতা দিল, আজকে একটু ইচ্ছা মতো কথাবার্তা কমু, 17 বছর পর পাইছি না, পেট ফুলে গেছে। বহুদিন আগে একেবারে বাচ্চা কালে এক বিয়া আমি ছোট মানুষ, একেবারে হাম্পি ডাম্পি মুরব্বী দেখলে কিছু কিছু ডর করে না মানুষ।
আগে তো করেন কিছু বোঝা যায় না কি করেন ওই জায়গা করলে কব।
বিয়ার রাইতে হের লগে দিছে আমার।